জীবনে সবচেয়ে বড় অর্জন একজন ভালো মানুষ হয়ে বেঁচে থাকা। আপনার আশেপাশের মানুষ আপনাকে ভালো বলবে, ভালো জানবে, এর চেয়ে বড় প্রাপ্তি জীবনে আর কি আছে? আপনার হয়তো অনেক সাফল্য, অনেক খ্যাতি আছে, থাকতে পারে, কিন্তু আপনি ভালো মানুষ নন, আপনাকে কেউ ভালো বলে না, সব অর্জন বৃথা। সাফল্য এবং ভালো মানুষ হওয়া দুটো একসাথেই দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একজন কর্মরত পুরুষ মানুষ যখন 10 দিনের ছুটিতে বাসায় থাকে, বুঝতেই পারছেন ওই বাসার মহিলার কি অবস্থা হতে পারে। আমার অবস্থা ঠিক সেই রকম হচ্ছে এখন। বাজারের পর বাজার আনে, যখন যেটা খেতে ইচ্ছা করে তুলে নিয়ে চলে আসে, চিন্তা করে না এই টাইমে এই জিনিসটা কাটা সম্ভব নাকি সম্ভব না। আমার আবার বাজার আনলে সাথে সাথে সব কিছু গুছিয়ে না রাখলে না ভালো লাগে না। আমি বাজারের রক্তপাত সহ জিনিস ফ্রিজে ঢুকাতে পারি না, পরিষ্কার করেই আমাকে রাখতে হবে। এই যে 10 দিনের ছুটিতে বাসায় আছে, এমন একটা দিন নাই যে আমরা আসর নামাজের আগে ভাত খেতে পেরেছি। রান্না কিন্তু শেষ হয়েছে 2টার মধ্যে, ভাত খেতে খেতে আসরের আজান দিয়ে দিয়েছে। এখন তো দেখি আমার মা ঠিকই বলে, পুরুষ মানুষ ঘরে থাকলে ঘরের কাজ আসলে ফুরায় না, একটার পর একটা কাজ বের হয়ে যায়। অসময়ে বাজার নিয়ে আসলে আমি কেন, সব ঘরের বউরাই চিল্লাচিল্লি করবে। আর তখন আমি বলি, তুমি মানুষটা একদমই ভালো না, খুবই খারাপ। তখন বলে, তুমি ছাড়া বাকি সবার কাছে আমি খুব ভালো। আমিও বলি, শুধু বাইরে সবার কাছে ভালো হলেই চলবে না, পরিবারের কাছেও আপনাকে একজন ভালো মানুষ হতে হবে। কাঁচামরিচ সস্তায় পেয়ে বস্তা ভরে নিয়ে আসছে, হাফ কেজি কাঁচামরিচ নিয়ে আসছে, সেগুলো বোটা ছাড়াতে ছাড়াতে আমার অর্ধেক সময় পার হয়ে গেছে। এক বক্স রেখে আসছি, বাকি এক বক্স এখনও আছে। রান্নার ফাঁকে ফাঁকে টুকটাক বাজার গোছানো কাজও করছি, মাঝখানে আবার নিয়ে আসছি টিফিন। ভালোই লাগে বাসায় থাকলে একটু টিফিন খাওয়া হয়। এই খাবারটা অবশ্য আমরা বাসায় না থাকলে আর পাই না। টিফিন কিন্তু খুব ভালো ভালো খাওয়ায়, 12টা বাজে গেলেই খুব ভালো ভালো টিফিন নিয়ে আসে। এই 10 দিন খুব ভালো খাবার খাইয়ে অভ্যাসটা খারাপ করে ফেলছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় দেখলাম এগুলো নিয়ে আসছে, তো আমিও একটু অর্ধেক কাজ করে এসে আবার একটু খেয়ে নিলাম। কাজ করানোর বেলায় যেমন 100-তে 100, তেমনি খাওয়ানোর বেলায় 100-তে 100। যদি খাওয়াতে না পারে তাহলে অস্থিরতায় ভুগে। আর আমার ছোট কান্না তার প্রিয় দুধ বাগরখানি খাচ্ছে সকালবেলা। সকাল বলবো না, প্রায় 12টা বাজে সে এখন নাস্তা করছে। আর আমার বড় মেয়ে তো খুব খুশি, তার বাবা বাসায় আছে, তার পছন্দের খাবার তাকে খাওয়াচ্ছে। আর আমার ছোট মেয়ের বেলায় হচ্ছে উল্টো, ওকে যদি জিজ্ঞেস করি তোমার পছন্দের খাবার কি, সে বলে দুধ বাগরখানি আর হচ্ছে মাছ, এইটাই তার খুব পছন্দ। এই দিকে তার কোনো খাবারের কোনো ইচ্ছাই নাই, এইগুলার দিকে তার কোনো খেয়াল নাই। যতদিন বাসায় আছে আমি মনে হয় সময়ের সাথে পাল্লা দিয়ে পারছি না। রাতেও মনে হয় খুব তাড়াতাড়ি মনে হয় 1টা 2টা বেজে গেল, আবার সকালবেলাও মনে হয় খুব তাড়াতাড়ি মনে হয় সকালটা পার হয়ে গেল। মানে দিনের সাথে আমি যেমন কাজ করে পারছি না, আমার কিন্তু রান্না প্রায় শেষ, এখন কিন্তু সব গুছিয়ে আমার রান্নাঘর থেকে বের হয়ে যাওয়ার সময় তখন সে নিয়ে আসছে কতগুলো গিলা কলিজা, এগুলো নাকি তার খেতে ইচ্ছা করছে। একদিন খাইয়েছিলাম, মজা পেয়েছে, এখন সে আবার নিয়ে আসছে, এগুলো আমাকে বলতেছে রান্না করে দিতে। কিন্তু আজকে রান্না করতে বলে নাই, বলছে তোমার যখন সময় হয় তখন। দুপুর 2টা বাজে, আমার কিন্তু কাজ শেষ, এখন এগুলো আমাকে কুটে রাখতে হবে। তার মধ্যে আরও কিছু কাঁচামরিচের বোটা খোলা বাকি আছে।
এগুলা করতে করতেই হচ্ছে 3টা বেজে যায়। তারপরে নামাজ, তারপরে ভাত খেতে খেতে আরেকটা আজানের সময় হয়ে যায়। ঠিক যখন হাতটা ধুই ভাতটা খেয়ে, তখনই দেখে আসর নামাজের আজান দিয়ে দিচ্ছে। আজকে কয়েকটা দিন ধরে এগুলাই হচ্ছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।